এগুলো কি কাঁচা ভর্তা? আচ্ছা, ঝর্না দেখতে যাওয়ার সময় কাঁচা ভর্তা খাওয়া যাবে না? এগুলো কেমন দাম কত করে? পার প্লেট 50 টাকা করে। আচ্ছা, এখানে আবার খুব সুন্দর সুন্দর ক্যাপ পাওয়া যায়। এই ক্যাপগুলোর দাম কেমন? খুব সুন্দর একটা জায়গা। এদিক দিয়ে আমরা অলরেডি ঝর্ণার শব্দ পাচ্ছি। এটা কি সেই ঝর্ণা? রহমতুল্লাহ ভাই, এই যে রহমতুল্লাহ ভাই ক্যামেরা, কি ক্যামেরা এটা?
নিকন D53 model.
আচ্ছা, এই তো রহমতুল্লাহ ভাই এখানেই পাওয়া যাবে। আরেকটা ভাই আছে,
বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ আমি যাচ্ছি কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডে হিমছড়িতে ঝর্ণা দেখতে। এই ঝর্ণাটা আমি আসলে কখনো দেখিনি, এই প্রথম আমি যাচ্ছি। যদিও কক্সবাজারে আমি অনেকবার এসেছি। তো আজকে চলে গেলাম সেই কক্সবাজারের সেই হিমছড়ি ঝর্ণাটা দেখার জন্য। চলুন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা এই ঝর্ণা দেখতে যাবেন। প্রথমত একটা টিকিট কাউন্টার পাবেন, যেখানে আপনি 35 টাকা করে পার পার্সন টিকিট কাটতে পারবেন। এখান থেকে টিকিট কাটবেন, টিকিট কেটে হাতের বাঁ পাশে যে রোডটা গলিটা আছে এদিক দিয়ে ঢুকে যাবেন।
এদিক দিয়ে প্রবেশ করবে।
এই যে আমি যাচ্ছি, এদিক দিয়ে যাওয়ার পরে আপনি দেখবেন সোজা একটা রাস্তা চলে গেল যেখানে পাহাড়ে যাওয়ার জন্য। এই একই টিকিটে আপনি এই পাহাড়টা দেখতে পাবেন। এবং এই পাহাড়ে যাওয়ার আগে হাতের ডানে, আমি এখনই ডানে ঘুরবো, এই ডানে রাস্তা দিয়ে আপনি ঝর্ণাটা দেখতে চলে যাবেন।
ঝর্ণায় যাওয়ার জন্য রাস্তা এইটা না?
টিকিট কাউন্টারের ঠিক পেছন দিয়ে যে রাস্তাটা চলে গেল সেদিক দিয়ে আপনি চলে যাবেন হিমছড়ি সেই ঝর্ণাটা দেখার জন্য।
ঝর্ণা তারপর আমরা পাহাড়ে যাব।
তো চলুন আমরা আপনাকে দেখানোর চেষ্টা করছি ভিতরে এখানে কি কি পাওয়া যায়, প্লাস ঝর্ণাটা দেখাবো।
এখানে কি যাচ্ছি? টিকিট।
আর আপনারা চাইলে ভিডিওটা পুরোপুরি দেখতে পারেন, তাহলে আপনার একটা আইডিয়া হয়ে যাবে। আপনারা নেক্সটে আসলে এই ভিডিওটা ফলো করলে আপনাদের কাউকে জিজ্ঞেস করতে হবে না ভিতরে যাওয়ার ব্যাপারগুলো জানার ব্যাপার।
হিমছড়ি ঝর্ণাতে, ঝর্ণা এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা, ঝর্ণা দেখতে যাবেন। এই পাশে অনেকগুলো দোকান রাখা আছে, এখানে বিভিন্ন টাইপের দোকান আছে, বিভিন্ন জিনিস পাওয়া যায়, আপনারা কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক ধরনের দোকান, চকলেট থেকে শুরু করে অনেক কিছু আছে। আমরা আপনাদেরকে এখন দেখাবো হিমছড়ি ঝর্ণা। লোকজন অলসভাবে বসে আছে। এখানে বিভিন্ন ক্যাপ। এগুলো কি কাঁচা ভর্তা? আচ্ছা, ঝর্ণা দেখতে যাওয়ার সময় কাঁচা ভর্তা খাওয়া যাবে না? এগুলো কেমন দাম কত করে? পার প্লেট 50 টাকা করে। আচ্ছা, এখানে আবার খুব সুন্দর সুন্দর ক্যাপ পাওয়া যায়। এই ক্যাপগুলোর দাম কেমন? এগুলো 200 করে না? আচ্ছা আচ্ছা, জানলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে আমরা চলে আসছি হিমছড়ি জাতীয় উদ্যান উন্নয়নমূলক নির্মাণ কাজ চলছে। শুভ উদ্বোধন করেন জনাব বিপুল কৃষ্ণ দাস, বন সংরক্ষক, চট্টগ্রাম অঞ্চল। সুন্দর একটা জায়গা। এদিক দিয়ে আমরা অলরেডি ঝর্ণার শব্দ পাচ্ছি। এটা কি সেই ঝর্ণা?
ভাই ঝর্না কি এইটাই? ঝর্না কি এইটাই? এইটাই ঝর্না। আমরা ঝর্না দেখতে আসছি। তো কক্সবাজার সেই ঝর্না, একেবারে ছোট্ট একটা ঝর্না হোক সেটা ছোট্ট, তারপর ন্যাচারাল একটা ব্যাপার আছে। আমাদের দেশের সাধারণত বাংলাদেশে পাহাড়ি অঞ্চলে ঝর্ণা খুব কম। এই একটা ঝর্ণা দেখতে আমরা আসছি, হিমছড়ি ঝর্না। দেখেন আপনারা, একেবারে ন্যাচারাল পানি যেটাকে বলে, মানে পাহাড় থেকে পড়ছে। এখন বৃষ্টির সময় না, বৃষ্টির সময় হলে হয়তো আরো বেশি হতো। এই সেই পাহাড়টা, আমরা এখানে আসছি এই ঝর্ণাটা দেখার জন্য। জায়গাটা চমৎকার,
বন্ধুরা, এই ঝর্ণাটা দেখে সত্যি আমার কাছে খুবই অবাক লেগেছে যে আমার কাছে মনে হয়েছে যে আমি যে 35 টাকা দিয়ে টিকিটটা কেটে এই ঝর্ণাটা দেখতে আসলাম, ঝর্ণার জলে আমার টাকাটা চলে গেল সরাসরি।
জায়গাটা চমৎকার। এখানে সুন্দর পাহাড় একেবারে সাথে লাগানো।
শুধু 3 টাকা করে।
তো অনেকে বলছেন এখানে আরেকটা বড় ঝর্ণা ছিল। এখানে দেখতে পাচ্ছেন আপনারা পাশে একটা গেট আছে, আপনারা এই গেটটা দেখলে বুঝবেন। এই ওনারা বলছে যে এই গেটের ভেতরে নাকি উপরে আরেকটা ঝর্ণা আছে। তো সেই ঝর্ণাটা হয়তো গেটটা যদি কখনো খোলে তাহলে হয়তো মানুষজন দেখতে পারবে।
আচ্ছা, এখানে আরেকটা ঝর্ণা ভেতরে আছে, যেটা এখন আপাতত বন্ধ আছে। এই পর্যন্ত তো সীমাবদ্ধ না?
পাহাড় ওঠা, পাহাড় উঠে তো লাগবে। পাহাড়।
আচ্ছা, যাই হোক, এই হলো ঝর্ণা, হিমছড়ি ঝর্না যেটাকে আমরা বলি, সেটা একেবারেই ছোট একটা ঝর্ণা। এখানে আপনি আসলে ছবি তুলতে পারবেন। এখানে প্রফেশনাল ফটোগ্রাফারও আছে, যাদেরকে বললে আপনাদের ছবি তুলে দিবে। আপনাদের ছবিতে কত করে ভাইয়া প্রতি ইয়া?
5 টাকা আছে, 3 টাকা আছে।
5 টাকা, 3 টাকা। এই যে একটা ভাই অলরেডি দাঁড়িয়ে আছে, আপনারা চাইলে এই ভাইয়ের সাথেও যোগাযোগ করতে পারবেন। ভাইয়ের নাম কি?
রহমতুল্লাহ।
রহমতুল্লাহ ভাই। এই যে রহমতুল্লাহ ভাই, ক্যামেরা, কি ক্যামেরা এটা?
নিকন D53 model.
আচ্ছা, এই তো রহমতুল্লাহ ভাই এখানেই পাওয়া যাবে। আরেকটা ভাই আসতেছে, ক্যামেরাম্যানের অভাব নাই। 5 টাকা, 3 টাকা। 5 টাকা কোনটা, 3 টাকা কোনটা?
5 টাকা আপনি সিলেক্ট করে নেবেন, আর 3 টাকা হচ্ছে আনসিলেক্ট।
মানে এর থেকে আপনি বাছাই করে দিব না। আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা, কক্সবাজারের যে কোনো জায়গায় ছবি তোলার ক্ষেত্রে এই ধরনের ফটোগ্রাফারের সাথে আপনি অবশ্যই কথা বলে নেবেন যে আপনি আসলে কয়টা ছবি তুলবেন, প্রতি ছবিতে কয় টাকা পেমেন্ট।
তো এইটা হলো আর কি ঝর্ণা।
ওনাদের উপরে যদি ছেড়ে দেন তাহলে দেখা যাবে উল্টাপাল্টা ছবি তুলে আপনাকে একটা উল্টাপাল্টা বিল ধরিয়ে দিবে। তো সেক্ষেত্রে অবশ্যই কথাবার্তা বলে তারপরে আপনারা ছবি তুলবেন। তো এই ছিল হিমছড়ির ঝর্ণার ভিডিও। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।